প্লেটোর আদর্শ রাষ্ট্র। প্লেটো, প্রাচীন গ্রিসের একজন বিখ্যাত দার্শনিক, তার রিপাবলিক গ্রন্থে একটি আদর্শ রাষ্ট্রের ধারণা তুলে ধরেছেন। এই রাষ্ট্রে ন্যায়বিচার, জ্ঞান এবং সুখের এক নিখুঁত সমন্বয় থাকবে বলে তিনি বিশ্বাস করতেন। প্লেটোর আদর্শ রাষ্ট্রের বিষয়টি মূলত তার বিখ্যাত কাজ রিপাবলিক, প্রজাতন্ত্র গ্রন্থের উপর ভিত্তি করে। এই গ্রন্থে লেখক একটি আদর্শ সমাজ ও রাষ্ট্র গঠনের ধারণা নিয়ে আলোচনা করেন। প্লেটোর আদর্শ রাষ্ট্রের মূল বৈশিষ্ট্য। শ্রেণীবিন্যাস। প্লেটোর রাষ্ট্রে মানুষকে তাদের প্রাকৃতিক প্রতিভা অনুযায়ী তিনটি শ্রেণীতে ভাগ করা হতো। প্লেটো রাষ্ট্রকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন।
শাসকগণ, রাজা, ফিলোসোফার, যারা জ্ঞানী এবং সেই অনুযায়ী জনগণের কল্যাণের স্বার্থে রাষ্ট্র পরিচালনা করেন।
রক্ষকগণ, সেনাবাহিনী, যারা রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা করেন এবং শাসকদের আদেশ পালনে সহায়তা করেন। উৎপাদকগণ, কৃষক, শিল্পী, ব্যবসায়ী, যারা রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি তৈরি করেন এবং উৎপাদন করেন। এই শ্রেণীবিভাগ অনুসারে প্রতিটি শ্রেণীর নিজস্ব দায়িত্ব এবং ভূমিকা থাকে এবং এর মাধ্যমে সমগ্র সমাজকে একটি সার্বিক এবং কার্যকরী কাঠামোর মধ্যে বাঁধা হয়। ন্যায়ের ধারণা। প্লেটো বিশ্বাস করেন যে ন্যায় হল রাষ্ট্রের মূল ভিত্তি। ন্যায়ের অর্থ হল একটি সমাজে প্রতিটি ব্যক্তি তার ক্ষমতার ভিত্তিতে তার অনুকূল কাজ করে। অর্থাৎ প্রতিটি শ্রেণীকে তার নিজেদের কাজ করতে হবে এবং একে অপরের কাজের মধ্যে হস্তক্ষেপ করা উচিত নয়। সাম্যবাদ। প্লেটোর রাষ্ট্রে ব্যক্তিগত সম্পত্তি থাকবে না, সবাই মিলে সম্পদ ভাগ করে নেবে। শিক্ষা। শিক্ষা ছিল প্লেটোর রাষ্ট্রের মূল ভিত্তি। সব শ্রেণীর মানুষকেই রাষ্ট্রের জন্য উপযোগী করে তোলার জন্য শিক্ষা দেওয়া হবে। ফিলোসোফার রাজা। প্লেটো বলেছেন যে আদর্শ রাষ্ট্রের নেতৃত্বে ফিলোসোফাররা থাকতে হবে। এর কারণ হল, যারা সত্য এবং ন্যায়ের জ্ঞান উপলব্ধি করতে পারে, কেবলমাত্র তারা সমাজকে কর্তৃত্বের মধ্যে নিয়ে আসতে সক্ষম। তিনি বিশ্বাস করেন যে ফিলোসোফারদের মাধ্যমে রাষ্ট্রের সিদ্ধান্তগুলি ন্যায়সঙ্গত ও প্রজ্ঞাপূর্ণ হবে। শিক্ষা ও সংস্কৃতি। প্লেটোর আদর্শ রাষ্ট্রে শিক্ষার একটি বিশেষ ভূমিকা রয়েছে। তিনি বলেন, শ্রম বিভিন্ন শ্রেণীর মধ্যে বিভক্ত হওয়া উচিত এবং শিক্ষার মাধ্যমে প্রতিটি শ্রেণীর সদস্যকে তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করা উচিত। রাষ্ট্রকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা কার্যকরী হবে, যা মানুষের চিন্তাভাবনা এবং আচরণকে প্রভাবিত করবে। ধর্ম ও রাষ্ট্র। প্লেটোর রাষ্ট্রের মধ্যে ধর্ম ব্যবস্থা ও সংস্কৃতি একটি বিশেষ জায়গা নিয়েছে। রাষ্ট্রের মাধ্যমে ধর্মীয় প্রতিষ্ঠানের এবং সংস্কৃতির আদর্শ স্থাপন করা হবে। এখানে এটি নিশ্চিত করা হবে যে ধর্ম মানুষের নৈতিকতার ভিত্তি হিসেবে কাজ করে এবং জনগণের ভালোর জন্য একটি সহায়ক উপাদান হয়ে দাঁড়ায়। ব্যক্তিগত স্বাধীনতা ও সীমাবদ্ধতা। প্লেটো যে স্বাধীনতার কথা বলেন, সেটি রাষ্ট্রের সজ্ঞানে এবং দেশের কল্যাণের জন্য সীমাবদ্ধ। অর্থাৎ ব্যক্তিগত কিছু স্বাধীনতা রাষ্ট্রের সুরক্ষা ও কল্যাণের স্বার্থে কিছুটা লঙ্ঘন হতে পারে।
ন্যায়বিচার। প্লেটোর আদর্শ রাষ্ট্রে সবাইকে ন্যায়বিচারের আওতায় আনা হবে। শাসকরা নিজেদের স্বার্থের চেয়ে রাষ্ট্রের স্বার্থকে গুরুত্ব দিবেন। প্লেটোর আদর্শ রাষ্ট্রের সমালোচনা। অবাস্তববাদী। অনেকে মনে করেন প্লেটোর আদর্শ রাষ্ট্র বাস্তব জীবনে বাস্তবায়ন করা সম্ভব নয়। স্বৈরাচারী। কিছু লোক মনে করেন প্লেটোর রাষ্ট্রের শাসকদের অধিকার অসীম, যা স্বৈরাচারের দিকে পরিচালিত হতে পারে। ব্যক্তি স্বাধীনতার অভাব। প্লেটোর রাষ্ট্রে ব্যক্তির স্বাধীনতা সীমিত। প্লেটোর আদর্শ রাষ্ট্রের প্রাসঙ্গিকতা। যদিও প্লেটোর আদর্শ রাষ্ট্র বাস্তবায়িত হয়নি, তবুও তার ধারণা রাজনীতি, দর্শন এবং সমাজবিজ্ঞানে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। আজও প্লেটোর রাষ্ট্রের ধারণা নিয়ে আলোচনা হয় এবং তার ধারণা থেকে অনেক শিক্ষা নেওয়া যায়। উপসংহার। প্লেটোর আদর্শ রাষ্ট্রের ধারণা একটি সুশৃঙ্খল, ন্যায়সঙ্গত ও স্থিতিশীল সমাজ গঠনের প্রতি দৃষ্টি রাখে। এটি রাজনৈতিক এবং সামাজিক প্রতিষ্ঠানের মধ্যে শক্তিশালী কেন্দ্রীয় নিয়ন্ত্রণের উপর জোর দেয়, যা বিভিন্ন শ্রেণীর মধ্যে সামঞ্জস্য এবং কাজের শ্রদ্ধাবোধ তৈরিতে সাহায্য করে। যদিও এই ধরনের একটি রাষ্ট্রের বাস্তবায়ন বিভিন্ন কারণে জটিল হতে পারে, প্লেটোর চিন্তা আধুনিক রাজনৈতিক দার্শনিকদের জন্য প্রভাবশালী। Foyez_A. MCQ, topic based free model test. Please like and subscribe for your kind support.